নমস্কার শ্রোতা বন্ধু।
Golper Gondhe চ্যানেলে সকলকে স্বাগত।
আজকের গল্প ভুলো ভূত। গল্প পাঠে আমি সুশান্ত।
বিশেষ সহযোগিতায় সৃজা ও সুজাতা।
তো বন্ধুরা, শুরু করছি মহাশ্বেতা দেবীর লেখা ভুলো ভূত। তপনবাবু জীবনে কিছু ভোলেননি। ওর জন্ম উনিশশো বারো সালে। এ গল্প যখন লেখা হচ্ছে তখন তিনি সাতাত্তর পেরিয়েছেন। কিন্তু ক্লাস ফাইভে পড়ার সময় কোন বইয়ে কোন পাতায় কোন কবিতা পড়েছিলেন সব বলে দিতে পারতেন। সারা জীবনে উনি একবারও ছাতা ট্রামে রেখে নেমে পড়েননি। বাজার থেকে কি কি আনতে হবে তা ভোলেননি। এসব খুবই ভালো গুণ, তাতে সন্দেহ নেই। কিন্তু সবাই তাকে যথেষ্ট ভয় করে, কেননা কেউ কিছু ভুলে গেলে তপনবাবু বেজায় চটে যান। ভুলে যাওয়াটা ওর মতে সবচেয়ে বড় দোষ। এ হেন তপনবাবু সেদিন এক ভীষণ বিপদে পড়লেন। ওর নাতি বাবুয়ার বয়স এগারো। সে আবার বেজায় রকম ভুলো। এই নিয়ে যথেষ্ট বকাবকি করে একশো আট বার বাবুয়াকে দিয়ে
হে রাম, আর ভুলবো না।
বলিয়ে উনি যেই নিজের ঘরে ঢুকেছেন সেই আলো নিভল। যা হোক, রাতটা চাঁদনি ছিল। ঘরে বেশ স্বচ্ছ একটা আলোও আসছিল। হঠাৎ তপনবাবু দেখলেন ওর ঘরে চেয়ারের উপরে একটা মাথা ভেসে আছে এবং মাথাটি কাঁদছে। যথেষ্ট ফুপিয়ে ফুপিয়ে সে কাঁদছে।
এর মানে কি?
তপনবাবু যথেষ্ট অসন্তুষ্ট হয়ে বললেন, লোডশেডিং হোক বা না হোক, এখন উনি বজ্রাসন করবেন, জল খাবেন, তারপর শোবেন। রুটিনে বাগড়া পড়লে ওর মেজাজ ঠিক থাকে না।
আমার ঘরে একটা মুন্ডু কেন?
স্যার, আমি বড় বিপদে পড়েছি।
তুমি কে হে?
আগে আমি এখন ভূত।
আহা, কান জুড়িয়ে গেল।
আমি ভূত স্যার।
বলি, ধরটা কোথায়?
ম- ম- মনে করতে পারছি না।
তার মানে?
স্যার, এ এ একটু শুনবেন?
বলো, শুনে ধন্য হই।
এ আমি মানে আহ, আমার মাথা তো কাটা গিয়েছিল কি না মানে ডাকাতরা আমার মাথা কেটে ফেলেছিল।
কেমন করে?
আ, আমি জঙ্গল দিয়ে যাচ্ছিলাম তো।
কেন, জঙ্গল ছাড়া যাওয়ার পথ ছিল না?
ছিল, তবুও।
বেশ, মাথা কেটেছিল বুঝলাম।
সেই থেকে যখনই মানুষকে মানে আপনাদের ভয় দেখাতে যাই, ধরের একটু ওপরে মাথাটা ভাসতে থাকে।
আজই বা এমন মূর্তিতে এলে কেন বাপু?
সেই তো বলতে চাইছি স্যার, আজ আমি ধরটা ভুলে চলে এসেছি।
কি বললে?
অত ধমকে কথা বলবেন না স্যার, আমার ভীষণ ভয় করে।
ভয় করে? লজ্জা করে না?
লজ্জা?
আব্বার জিজ্ঞাসা করছো? মানুষের মধ্যে রাত দিন দেখেছি ভুলো স্বভাব, অপদার্থ সব। ভূতের মধ্যেও সেই স্বভাব। ধরটা ভুলে চলে এসেছে?
হ্যাঁ স্যার।
তার মানে যখন জ্যান্ত ছিলে তখন এমনি ভুলেই ছিলে? নিশ্চয়ই তাই হবে।
হ্যাঁ স্যার।
মুন্ডুটি গম্ভীর অনুশোচনায় কাঁদতে থাকে। সে এক দৃশ্যই বটে। কাঁদতে কাঁদতে সে বলে,
কিছু মনে করতে পারছি না স্যার কোথায় রেখে এলাম ধরটা আসলে আজ যে আমার মানুষকে ভয় দেখাবার কথা তাই ভুলে গিয়েছিলাম এ।
বটে।
এতক্ষণে তপনবাবুর গম্ভীর কৌতূহল হলো। বলতে কি, এই প্রথম তার মনে হলো যে ভূতেদের বিষয়ে তিনি কিছুই জানেন না। সন্ধেবেলা লোকে হাঁটতে যান, তার কয়েকজন বন্ধুও আছেন, তাদের এসব কথা বললে তারা অবাক হয়ে যাবেন।
ভয় দেখাবার কি দিনক্ষণ থাকে নাকি?
গম্ভীর দুঃখে মুন্ডুটি বলতে লাগলো।
মানুষকে ভয় দেখাতে আসা তো নিয়ম স্যার তা আমি মানুষদের বেজায় ভয় পাই তো বার তিনেক ভয় দেখাবার চেষ্টা করে ছেড়ে দিয়েছিলাম। সেদিন তা নিয়ে খুব গন্ডগোল হলো।
ছেড়ে দিয়েছিলে কেন?
মানুষ আজকাল ভালো নেই স্যার, ভয় পাবে কি, তারাই উল্টে ভয় দেখায়। এই দেখুন না, কত দেখে শুনে ঢুকেছিলাম একটা এঁদো পড়া বাড়িতে। সেখানে দেখি তিনটে ভয়ানক চেহারার ছোকরা বসে তারা তারা নোট ভাগ করছে। আমি তো কথাবার্তায় বুঝলাম যে ওরা ব্যাংক ডাকাতি করে এখন নোট ভাগ করছে। আমাকে দেখে তারা ছোড়া নাচিয়ে বলে কি, ব্যাংকে ডাকাতি করব আমরা, আর তুমি বেটা ভূত সেজে বখরা বসাতে এসেছো। কত বললাম যে আমি ভূত, আমি টাকা চাই না, আমি ভয় দেখাতে চাই।
ওরা শুনল না
না না, এমন ঠেকালো যে আমি পালিয়ে বাঁচলাম। তারপর দেখুন না, কদিন বাদে পুলিশ অফিসারের ঘরে গিয়েছিলাম। যথেষ্ট বন্ধুভাবেই বললাম, ব্যাংক ডাকাতরা কিন্তু অমুক জায়গায় আছে।
সে কি বলল?
আমলই দিল না। সে কি জঘন্য ভাষা, ফটো ফটো বলে চেঁচাতে থাকলো। বলল,
ধরে মাথা বসানো নেই, কোন আক্কেলে থানায় ঢুকেছ? নাম কি? নিবাস কোথায়? ঠিকানা কি? ব্যাংক ডাকাতদের ঠিকানা তুমি কোথায় পেলে? তখন
তখন হাওয়ায় মিলিয়ে গেলাম। আচ্ছা, ফটো বলছিল কেন? আমি কি ফুল যে ফুটবো?
ওটা এখানকার বুলি, ওর মানে সরে পড়ো, চলে যাও।
দু দুবার এরকম হলো যখন, তখন আমি বেজায় মশড়ে পড়লাম। কিন্তু আমাদের ইউনিয়নে এখন সব চ্যাংড়া ভূত।
ইউনিয়নও করা হয়?
কড়াকড়ির কি আছে স্যার, ভূত হলেন যখন তখন আপনিও ইউনিয়নের লোক।
একটা ইউনিয়ন না অনেক?
একটাই। চ্যাংড়গুলো অসম্ভব গোলমাল করে। তারা বলল,
তুমি ভয় দেখাতে যাবে না, মজা পেয়েছো?
যত বলি মানুষ আজকাল ভয় পায় না, কে কার কথা শোনে।
তারপর কোথায় গেলে?
আপনার বাড়ির উল্টো দিকে ওই তেতলা বাড়িতে। সে এক দজ্জাল মেয়ে মানুষ বটে, ভয় পাওয়া দূরস্থান, সে বটি নিয়ে আমায় তাড়া করলো।
ওখানে গিয়েছিলে কেন বাবু? বোসবাবুর গিন্নি নাম করা দজ্জাল।
তারপর আমি একেবারে বেঁকে বসেছিলাম, আমি আর ভয় দেখাতে যাব না। মানুষ এখন খুব খারাপ হয়ে গেছে, ছোট ছেলেরাও ভূত দেখলে ভয় পায় না। কিন্তু আজ শুনলাম ভয় দেখাতে না বেরোলে আমাকে এক ঘরে করা হবে।
তাতে কি?
ভূত হয়ে ভূতের সমাজে থাকতে পাবো না, এটা তো খুব অপমানজনক নাকি বলুন? ওরা সব বলেও দিল অমুক জায়গায় যাও, ওই ঠিকানায়। সেখানে যাওয়ার পথেই ধরটা ফেলে গেলাম, না সেখানে গিয়ে ফেলে এলাম, কিছুই মনে করতে পারছি না, সব ভুলে গেছি।
সেখানে গিয়েছিলে?
মনে হচ্ছে গিয়েছিলাম।
সে কোথায়?
মনে নেই স্যার।
তা আমার মনে হয় তোমার এখন ফুটে যাওয়াই ভালো। তোমার সমস্যা খুবই জটিল, কিন্তু এ সমস্যার বিষয়ে আমার কিচ্ছু করার নেই।
শুনছিলেন মহাশ্বেতা দেবীর লেখা ভুলো ভূত। গল্পটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।